আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক কাটা দুই কাটার খেলায় মাছ খেলাচ্ছেন শিকারী। একটি রুই মাছ চমৎকারভাবে জ্বললেন, অসাধারণভাবে ছিপকে একেবারে শক্তি দিয়ে ছিপ কিন্তু বাঁকা করে ফেলছে মাছে, শক্তি দিচ্ছে দেখুন, দারুণ কন্ট্রোল। ও সুতা নিচ্ছে, তবে অভিজ্ঞ প্রতিভাবান শিকারী সুন্দরভাবে মাছকে হাস্যোজ্জ্বলভাবেই খেলিয়ে চলেছেন। দেখব তিনি, ও আবারও সুতা নিচ্ছে দেখুন, ছিপকে বাঁকা এক কথায় ক্যাচ করে ধরেছেন, যেটা আমরা বলি। আবার জ্বললেন, বাম হাত দিয়ে কিছুটা শক্তি প্রয়োগ। ও রুই মাছের যেটা ছুটাছুটি, দারুণ খেলা দেখাচ্ছে। আবার মনে হচ্ছে ছিপ একবার টান দিবে হাত থেকে, এরকম। আসলে এই দৃশ্যগুলো অনেক ভালো ভালো লাগে ভিউয়ার্স, দেখার মতো দৃশ্য এগুলো। নিয়ন্ত্রণে রেখেছেন, আবারও দূরে যাওয়ার চেষ্টা, মাছ দূরে যাচ্ছে, তবে শিকারী বেশ ভালোভাবে কন্ট্রোল করছেন, এক কথায় চমৎকার খেলিয়ে চলেছেন। আবার একটি ভলকানি, শিকারী একেবারে দেখুন কাছে নিয়ে আসতে জ্বললেন, জয়ের কাছে নিয়ে আসলেন কিছুটা, খুব ভালোভাবে খেলাচ্ছেন দেখুন, ছিপকে একেবারে বাঁকা করে কাছে নিয়ে অসাধারণ দেখার মতো আসলে দৃশ্য ভিউয়ার্স। দেখুন, দেখবো আমরা তিনি মাছটি কেমনভাবে ছাকনায় দেন। এখন পর্যন্ত শিকারীকে ধন্যবাদ দিতে হয় একটু ভলকানি, কেননা তিনি যথেষ্ট ভালোভাবে মাছকে খেলিয়ে চলেছেন। ওয়াও, একেবারে ছোট বলা যাবে না। ছাকনাগাড়ি প্রস্তুত, দেখা যাক হতে পারে, একটু সময় নিয়ে নিতে পারে নাকি, দেখা যাক। ছাকনাগাড়ি ফুল রেডি, এবার হয়ে যাবে। খুব ভালোভাবে দিলেন, অভিজ্ঞ শিকারীর এটি গুণাবলী দেখুন, চমৎকারভাবে ছাকনায় দিলেন। ধন্যবাদ শিকারীকে। ভিউয়ার সাথে থাকুন। মাছটি দেখুন, অপর প্রান্তে আরেকটি মাছ হয়েছে, সেটি আমি ধরার চেষ্টা করব।
ওইটি রুই মাছ অবশ্য। ছাকনাকারী নামছেন, মাছ হয়ে যেতে পারে। শিকারি, ওয়াও, এটিরও দারুণ ওয়াশ। ফাঁকা মাছায় এসছেন, মাছটা সুন্দরভাবে নিরিবিলি তোলার উদ্দেশ্যে দেখবো আমরা। এটির মধ্যে চলে যেতে লেগেছিল, তবে যথেষ্ট ভালো কন্ট্রোল। যাক, ছাকনাকারী দিয়ে ও নিয়েছেন সুন্দরভাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিকারি অনেক দূরে মাছ বাঁধিয়েছেন লংয়ে, মাছকে টেনে নিয়ে আসার চেষ্টা চালাচ্ছেন সর্বাত্মক। জুড়লেন, সুন্দরভাবে কিন্তু খেলাচ্ছেন, বেশ ভালো লাগছে। আবারও কিন্তু দেখে নিলেন সুতা পানিতে চেঞ্জ করবেন, যেহেতু অন্যদিকে চলে গেছে। যাচ্ছেন মাছের পিছন পিছনে শিকারি, জুড়লেন দেখলাম। বিশালের পুকুরে আসলে কিছু করার নেই, যেহেতু সবারই দুটো চারটা পাঁচটা করে ছিপ পড়ে রয়েছে। জোর পিকে গেলে সেটা খুলতেই হয়তো সময় লেগে যাবে অনেকক্ষণ। এবং এটি হওয়া উচিত, কেননা সহযোগিতা না থাকলে মাছ তোলা কষ্টসাধ্য। আবারও হ্যান্ড চেঞ্জ তিনি নিয়েছেন, নামটা আসলে সঠিক আমার খেয়াল পড়ছে না। চমৎকার মাছ খেলান অভিজ্ঞ শিকারী। পাড় থেকে দেখুন চেষ্টা করছেন কাছে নিয়ে আসতে, আসলে কি মাছ সেটি বোঝা যায়নি এখনো। চেষ্টা চলছে পুরাদমে কাছে নিয়ে আসার। দেখা যাক, মোটামুটি নিচে নামবেন হয়তো মাছায়, মাছায় নামেননি, অন্য আর একটি মাছানের দিকে যাচ্ছেন। অনেক চেষ্টা থাকে একজন শিকারী যেন মাছ কোনোভাবে ছুটে না যায়, সেই চেষ্টাটা অনেক থাকে। তাই লক্ষ্য করছি ভিউয়ার্স, দেখুন নিচে নামলেন তিনি, পানি মাছায় নেমেছেন অন্য একটি মাছায়। সবাই অবশ্য সহযোগিতাই করছেন, সেটি লক্ষণীয় বলতেই হয়। আসলে বড় পুকুরের খেলায়, বিশেষ করে লংয়ের খেলায় সহযোগিতা অনেক বেশি প্রয়োজন। না হলে ছোট হোক আর বড় হোক মাছ তোলা, মাছ কিন্তু কাছে চলে এসছে।
দেখুন শিকারি কাছে খেলাচ্ছেন মাছটিকে, আসলে দেখবো আমরা ছাকনা দিতে পারেন কি না। ও, জাপানি মাছ কার্পু, ছাকনা দিচ্ছেন সুন্দরভাবে তিনি, অসাধারণ, একেবারে খারাপ বলা যাবে না, ওজন আছে। ভিউয়ার সাথে থাকুন। এখানে আরেক মাছ বাঁধিয়েছেন, জড়ছেন শিকারি, দেখবো আমরা তিনি কি মাছ বাঁধিয়েছেন। ওয়াও, অসাধারণ, সেই কুইক জোরে কাভার করছেন, একেবারে জোরে সোরে। দেখুন দারুণ এই দৃশ্যগুলো। ও, মাছ কাছে নিয়ে চলে এসছেন, দেখা যাক, চমৎকারভাবে নিয়ন্ত্রণ করছেন মাছটিকে। ছাকনা গাড়ি প্রস্তুত মনে হচ্ছে, তো শিকার চেষ্টা করছেন, মাছ নিয়ন্ত্রণে আছে বলা চলে। দেখবো আমরা, ভিউয়ার সাথে থাকুন। ও, রুই মাছ মনে হচ্ছে, রুই মাছ, দারুণ, শেষ সময় খেলা, ও চমৎকার, পরপর দুটি খেলা। ধন্যবাদ শিকারীকে, ধন্যবাদ ভিউয়ার্স আপনাদেরকে।